আজ কিন্তু ভালোই শীত পড়েছে, কেমন কাঁপুনি দিচ্ছে বল।
হ্যাঁ ভাই, শীতে পুরো জমে যাচ্ছি। কতদিন পর এমন জাঁকিয়ে শীত পড়লো বলতো? খবরে শুনলাম শীত নাকি আরো বাড়বে।
শীতকালটা আমার বেশ মন্দ লাগে না, শীতকালের আমেজটাই আলাদা। যাই হোক, আজ পিকনিকটা জমবে ভালো। কতদিন পর আমরা সবাই একসাথে পিকনিক করছি। ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আগুন পোহানো, সেই সবার বাড়ি থেকে চাল আলু তুলে এনে তারপর মাঠের সবজি চুরি করে পিকনিক করার সেই দিনগুলো, সে আলাদাই এক নস্টালজিয়া ছিল বল। কলা পাতায় ধোয়া ওঠা ভাত, বেগুন পোড়া আর সমীরের মায়ের হাতে বানানো সেই ডিমের ঝোল, আহা হা হা, সেই স্বাদ এখনো মুখে লেগে আছে। সমীর বলছিল আজ কলা পাতায় খাওয়ার কথা।
তাহলে আজ কলা পাতাতে খাবি নাকি?
খেলে মন্দ হয় না। হ্যাঁ, সামনেই তো কলা বাগান, যাওয়ার পথে কেটে নেবো। কলা পাতায় ধোয়া ওঠা ভাত আর মাংস পুরো জমে যাবে। কিরে ইয়াসিন, আমরা এত কথা বলছি, তুই চুপ কেন? কলা পাতায় খাবি তো?
দেখ ভাই, এত সাহস কিন্তু ভালো না। এমনিতেই জায়গাটা ভালো না, সন্ধ্যের পরে এদিক দিয়ে কেউ আসে না। নিজামুদ্দিন চাচা বারবার বলে দিয়েছিল এই রাস্তা দিয়ে না যেতে, তোরা তো শুনলি না, এই রাস্তা দিয়েই যাচ্ছিস। তার উপর আবার বলছিস সামনের বাগান থেকে নাকি কলা পাতা কাটবি। এখানে যদি একটা বিপদ ঘটে কি হবে? দেখ ভাই, এই জায়গাটা ঠিক নয়, এখানে দাঁড়ানো ঠিক হবে না, এখানে দাঁড়াস না। হ্যাঁ, আমরা না হয় অন্য কোনো জায়গা থেকে নিয়ে নেব। হ্যাঁ, আমার কিন্তু কিছু ঠিক লাগছে না, একটা অদ্ভুত ফিল হচ্ছে, ভীষণ ভয় করছে। হ্যাঁ সমীর, তোদের সাথে না এসে ঠিকই করেছে, আমি এসে ফেঁসে গেলাম।
হ্যাঁ? সত্যি তুই এখনো সেই ভিতুর ডিমটাই রয়ে গেলি। এত ভয় পাস যখন, তখন আসতে গেলি কেন তুই? সমীরের সাথে থাকতে পারতি, ওর একটু হেল্প হতো।
ওর আর কি দোষ বল, সারাদিন নানির থেকে আজগুবি ভূতের গল্প শুনে মাথাটা গেছে ওর। আজকাল ভূত বলে কিছু হয় নাকি? হ্যাঁ।
আমরা তো ভাবছিলাম তোকেই কলা পাতা কাটতে পাঠাবো।
না না ভাই, আমি এসবের মধ্যে নেই, আমি পারবো না কলাপাতা কাটতে। তোদের ইচ্ছা হয় তোরা যা, আমার ভাই অত সাহস নেই। পাগল নাকি আমি যাই আর? হে আল্লাহ, আমাকে, আমি কিছুতেই যাব না।
থাক থাক, তোকে আর নামতে হবে না, আমরাই যাচ্ছি। ওই দেখ, বলতে বলতে কলা বাগান চলে আসলো, এখানে দাঁড়া। চল ভাই ইয়ানুর, তুই নাম আমার সাথে চল। এই ভিতর ডিমটা এখানে দাঁড়াক, তুই টর্চটা ধরবি, আমি কাটবো।
হুম, চ।
না ভাই, আমি এখানে একা দাঁড়াতে পারবো না, আমার কিন্তু ভয় করছে। জায়গাটা ভালো না, এখানে দাঁড়ানো ঠিক হবে না। চল না, চল, আমরা অন্য জায়গা থেকে কলাপাতা নিয়ে নেব।
ধর ভিতর ডিম, তুই দাঁড়া তো এখানে চুপ করে, কিছু হবে না। আচ্ছা ঠিক আছে, ইয়ানুর তোর সাথেই থাকবে, আমি একাই যাচ্ছি, কলা পাতা নিয়ে আসছি।
তুই একা পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, তুই এই ভিতর ডিমটাকে দেখে রাখ, আমি এক্ষুনি আসছি।
দেখ, এখানে দাঁড়ানোটা কিন্তু ঠিক হয়নি। এখানে দাঁড়ানোর পর থেকে দেখ কেমন শীতল হাওয়া বইছে, ভীষণ ঠান্ডা লাগছে।
আরে আজব তো, শীতের দিনে শীত লাগবে না তো তুই একটু বেশি ভয় পাচ্ছিস না? তুই হয়তো ভয় পাচ্ছিস, কিচ্ছু হবে না। এই শোন, রাসেল গেল তো অনেকক্ষণ, এখনো এলো না কেন বলতো? কোনো সারা শব্দই তো পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই বলেছিলাম জায়গাটা সুবিধার না। চল ইয়ানুর, ওকে ডাক দিই। রাসেল, রাসেল!
ভয় পাস না, রাসেল আসছে মনে হয়। আরে দেখো, ওই তো রাসেল চলে এসেছে, আর ভয় পাস না।
সেই রকম ভালো কলা পাতা পাচ্ছিলাম না, তাই খুঁজে পেতে একটু সময় লেগে গেল। চল এবারে। কিরে কিরে জানুর, তুই কি ব্যাগগুলি তোর সাইকেল থেকে আমার সাইকেলে চাপিয়ে দিলি নাকি? হঠাৎ এমন ভারী লাগছে কেন? চাকা কি বসে গেল?
না তো, এই দেখ, ব্যাগগুলো তো আমার কাছেই, তোর কাছে তো শুধু কলা পাতাগুলো আছে। কই, তোর সাইকেলের চাকা তো ঠিকই আছে, বসে যায়নি তো?
তাহলে আমার এত ভারী লাগছে কেন? যেন পেছনে কেউ বসে আছে, প্যাডেল মারতে যেন জান বেরিয়ে যাচ্ছে। ইয়াসিন, আমার সাইকেলের পেছনে সিটে টর্চটা মারতো।
পেছনে কিছুই নেই, শুধু কলাপাতাগুলো ছাড়া। হ্যাঁ, কিন্তু একটা গুনগুন শব্দ শুনতে পাচ্ছিস? একটা মহিলা কণ্ঠস্বর কেমন যেন গুনগুন করছে। এই শব্দটা কোথা থেকে আসছে? এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ, আমরাও শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরাও শুনতে পাচ্ছি।
বলেছিলাম এখানে দাঁড়াতে না, শুনলি না? এখন দেখ, শিগগির পালা, চল। রাসেল ভাই, জোরে চালা, পেছনে তাকাস না, একদম একদম তাকাস না, শুধু জোরে প্যাডেল মার।
কিরে, এত দেরি হলো কেন? আর তোরে এরকম হাঁপাচ্ছিস কেন? সে এক কাণ্ড বটে, পরে বলবো। এখন আগে তাড়াতাড়ি রান্নাটা বসা। এই নে, এই নে মাংসটা ধর, খিদেতে পেটটা চো চো করছে।
একটা কলা পাতা এক্সট্রা কার জন্য এনেছিস রাসেল? আমরা তো চারজন। কই, আমি তো চারটে কলা পাতাই আনলাম, তাহলে বোধহয় ভুল করে একটা বেশি কেটে ফেলেছিলাম। ওটা রেখে দে, চ এবার খেয়ে নি, বড্ড খিদে পেয়েছে, রাত অনেক হয়েছে।
আরে কি করছিস, হাতটা ধুবি না নাকি? চল চল আগে আমরা হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
অদ্ভুতটা, ওই পাতাতে ভাত মাংস কে বাড়লো? আমরা তো কেউ বাড়িনি। তাই তো, এটা কি করে সম্ভব? ওই দেখ, ওই দেখ, কেউ যেন মনে হয় বসে খাচ্ছে। এক অদৃশ্য হাত যেন পাতা থেকে খাবার তুলে নিচ্ছে। খাবারগুলো শূন্য উঠছে আর মিলিয়ে যাচ্ছে।
আমি আমি বলেছিলাম এখানে দাঁড়াতে না, মনে হয় ওটা আমাদের সাথেই চলে এসেছে ওইখান থেকে। এখন কি হবে? আজ মনে হয় শুধু ও একাই চড়ুইভাতি খাবে।
রান্নাটা বেশ হয়েছে সমীর।
কি ভাই এটা কোথা থেকে এসেছে? কি ভয়ানক! এক্ষুনি না পালালে বিপদের শেষ থাকবে না। জয় মা কালী।
হে আল্লাহ, রক্ষা করো।
কিরে, তোরা পালাচ্ছিস কোথায়? চড়ুইভাতি করবি না?